হাজারো মানুষের চিরশান্তির ঘর বানিয়ে এবার নিজেই চলে গেলেন নীরব এক মহাপুরুষ মনু মিয়া। তার জীবনের কোনো বিলাস ছিল না, ছিল না নিজের জন্য গড়া কোনো স্বপ্নের রাজ্য, ছিল শুধু অন্যের শেষ গন্তব্যটুকু সুন্দর করে গড়ে দেওয়ার অদম্য ভালোবাসা। তার ছিল না কোনো সন্তান, কিন্তু হয়ে উঠেছিলেন তিনি হাজারেরও বেশি পরিবারের শেষ শ্রদ্ধার আস্থার নাম। কিশোরগঞ্জের ইটনার সেই মানুষটি, যিনি মাটি খুঁড়ে গড়েছেন অগণিত মানুষের চিরনিদ্রার ঘর, তিনি আর নেই। জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাতষট্টি বছরের এই গোরখোদক মনু মিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনু মিয়ার স্বজনেরা বলেন, জীবনভর কবর খুঁড়তে গিয়ে নিজের দিকে খেয়াল রাখেননি, অসুস্থ হলেও বিশ্রাম নেননি, কারো মৃত্যু সংবাদ পেলেই ছুটে গেছেন কোদাল খুন্তি হাতে। বয়স বাড়ছিল, রোগও বাড়ছিল, বার্ধক্য আর ডায়াবেটিসে দিন দিন ক্ষয় হচ্ছিল শরীর। তবুও মনু মিয়ার মনে একটাই আশা, ভালো হয়ে উঠব, আবার কবর খুঁড়ব, মানুষের উপকার করব। কিন্তু সবকিছু বদলে দেয় এক নির্মমতা। তার একমাত্র সাথী ছিল একটি ঘোড়া। এই ঘোড়াটি নিজের ধানি জমি বিক্রি করে কিনেছিলেন তিনি, যাতে খবর পেলেই দ্রুত ছুটে যেতে পারেন কবরস্থানে। মানুষ মরে গেলে যেন কবর খুঁড়তে দেরি না হয়, এই ছিল তার বিশ্বাস। কিন্তু সেই ঘোড়াটিকেই একদিন বল্লম মেরে হত্যা করে দুর্বৃত্তরা। এ ছিল শুধু ঘোড়ার মৃত্যু নয়, এ ছিল মনু মিয়ার ভেতরের শক্তি আর ইচ্ছার মৃত্যু। ঘোড়ার মরার পর সে আর মানসিকভাবে উঠতে পারেননি। মনু মিয়ার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জীবনের প্রায় অর্ধ শত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের মহান কাজে। বিনিময়ে কখনো কিছু চাননি। আশপাশের গ্রাম ও জেলা জুড়েও পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। ঢাকার আইনজীবী এবং এলাকার সন্তান অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা গণমাধ্যমকে জানান, কিছুদিন আগে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন মনু মিয়া। সেই সময় দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। এতে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহাউদ্দিন ঠাকুর বলেন, ঘোড়ার মৃত্যুর পর থেকেই মনু মিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন। চিকিৎসা শেষে বাড়ি ফিরে এলেও আর আগের মতো হয়ে ওঠেননি। তার মৃত্যুতে আমরা একজন দয়ার সাগর, নিঃস্বার্থ মানুষকে হারালাম। এমন মানুষের অভাব কখনো পূরণ হওয়ার নয়। স্থানীয় সূত্র জানায়, কারো মৃত্যু সংবাদ শুনেই ঝড় বৃষ্টি কিংবা রাত বিরাত উপেক্ষা করে খুন্তি কোদাল সহ প্রয়োজনীয় খনন যন্ত্রপাতি নিয়ে মনু মিয়া ঘোড়ায় করে ছুটে যেতেন কবরস্থানে। মানুষের অন্তিম যাত্রায় কবর তৈরি করতেন পরম যত্নে। পঞ্চাশ বছর ধরে বিনা পারিশ্রমিকে কাজটি করেছেন তিনি। এজন্য কোনো সুবিধাও তিনি নেননি। মনু মিয়ার ডায়েরিতে পাওয়া তথ্যানুযায়ী এই দীর্ঘ সময় তিনি অন্তত তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। জীবনের শেষ দিকে এক সাক্ষাৎকারে মনু মিয়া বলেন, অনেক মানুষ বলছে হজে পাঠাবে, আমি রাজি হইনি। আমি চাই নিজের উপার্জনে হজে যাব। আমি টাকা চাই না, শুধু দোয়া চাই। ভালো হয়ে উঠলেই আবার কবর খুঁড়ব, মানুষকে সাহায্য করব।
এই কথা আজ আর বলা হবে না, এই ইচ্ছা আর পূরণ হবে না। তবে তার জীবনের প্রতিটি দিন হয়ে থাকবে মানবিকতার এক নীরব ইবাদত। এই মৃত্যু আমাদের চোখে জল এনে দেয়, শুধু কষ্টে নয়, লজ্জায়ও। একজন মানুষ অর্ধশত বছর ধরে কবর খুঁড়ে গেছেন নিঃস্বার্থভাবে, আর আমরা কি দিয়েছি তাকে? একটা ঘোড়া পর্যন্ত রক্ষা করতে পারেনি, তার কাজের স্বীকৃতি দিতে পারেনি।